আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি একটি কাজ, মানে কাজ দেখাবো না, কিছু জিনিস শিখাবো অ্যান্ড আর কিছু জিনিস বুঝাবো, মানে কোন জায়গায় কি করলে ভালো হয় অথবা কেমনে কি করে প্লাস্টারের পরে কাজগুলো। এই দেখেন আমাদের এই কাজগুলো সব কিন্তু প্লাস্টারের পরেও করতেছে। এই বিল্ডিংটার সম্পূর্ণ কাজই প্লাস্টারের পরে বাজছে, মানে প্লাস্টার করে ফেলাইছে, পরে আমাদের কাজ করা লাগছে। এই কারণে দেখেন এই যে আমি দিছি মানে ব্যালকনিতে ওইটা প্লাস্টার করার আগে লাগাইছি, কিন্তু এই ব্যালকনিটা আমাদের প্লাস্টার পরে করা লাগছে। তারপরে দেখেন সব কাজেই মানে কাজটা অনেক কষ্ট হয়েছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কিভাবে করবেন প্লাস্টারের পরে কাজগুলো। দেখেন কলিং বেলে তো আমি হাফ ইঞ্চি পাইপ দিছি, যে আমাদের দুইটা তার, দুইটা একটা কলিং বেল নিউট্রাল মানে নিউট্রাল আসে না, লোডের তার আর ফেজ, এই কারণে হাফ ইঞ্চি দিছি। মানে প্লাস্টার পরের কাম, এই কারণে হাফ ইঞ্চি দিয়ে কাজ করছি। তারপরে আছে কি দেখেন এর মধ্যে বেশি একটা পাইপ নাই, যে পাওয়ার সকেট ওই পাশে আইনে দিছি। তারপরে আছে আমাদের সুইচ বোর্ড, এই যে ওই এই পাশে কিন্তু পাইপ দি নাই, এই পাইপ দিয়ে আমি এই পাশে দিছি, এই যে পাইপ দিয়ে আমি এই পাশে দিয়ে দিছি। এখন দেখেন আমাদের একটা কথা আছে কি, এই সুইচ বোর্ড এই যে চার গ্যাং কেন, এক দুই তিন চারটে না, চারটে কেন? এর একটা হয়েছে সোলারের সকেট আছে আমাদের, সোলারে ফ্যান চলবে, এই কারণে চারটে লাগাইছি, একটা কারেন্টের সকেট, একটা সোলার সকেট, কারেন্টের বাতি, ফ্যান, রেগুলেটর, এই কারণে চারটে গ্যাং, মানে সোলারের লাইন করতে গেছি ফ্যানের লাইনও, এই কারণে চারটে গ্যাং। আর দেখেন এই যে হাফ ইঞ্চি পাইপগুলো কই দিছি আমি, দেখেন এই জায়গায় আমাদের এই যে এখন দুটো থ্রি ফোর পাইপ, এই দেখেন দুটো থ্রি ফোর পাইপ, কারণ এটা তো আমাদের সুইচ বোর্ডের মেইন লাইন, মানে মেইন পাইপ আর কি, সুইচ বোর্ড তার বেশি, এই কারণে থ্রি ফোর। আর দেখেন এই যেমন হাফ ইঞ্চি, এই যে পাওয়ার সকেট, এই যে পাওয়ার সকেট তারগুলো হাফ ইঞ্চি। এই দেখেন এই সব কিন্তু এই যে পাওয়ার সকেট, যে জায়গায় আপনার তার তিনটা তার যাইব, যে ওয়ান টু পয়েন্ট জিরো ছত্রিশ লাল কালা আর সবুজ তারটা, এই কারণে দেখেন এই যে সম্পূর্ণ হাফ ইঞ্চি। আবার ওই তারপরে আবার থ্রি ফোর, থ্রি ফোর উপরেরটা আবার, তারপরে এসিতে, এসিতে আমাদের থ্রি আর এম যায়, ফোর আর এম যায়, এই কারণে এসিটা আবার এসিটা আছে থ্রি ফোর পাইপ। দেখেন আবার আর এক রুমে যাই আমি, এরকম ধরেন জন্য সব রুমেই আমাদের সব রুমে এরকম গ্রুপ করে কাজ করা লাগছে। দেখেন এইচডিবিতে, এই যে আমাদের এইচডিবিটা, এই এইটা হয়েছে কি, এই এইচডিবিটা আমাদের নিচে, দেখেন এইচডিবি কিন্তু নিচে, এইচডিবির নিচে দেওয়ার কারণ হয়েছে যে আমাদের এই এটা এমডিবি নাই, এই দেখেন এটা সিঁড়ির নিচে যাবার কোনো জায়গা নাই, এর এরকম কোনো সিঁড়ির নিচে, খালি সিঁড়ির নিচে রাখবো হলো ব্যাটারিটা, মানে সোলারের ব্যাটারি, এই কারণে একটা পাইপ নিচে সিঁড়ির নিচে। কিন্তু আমি রাখছিলাম কিন্তু জয়েন্ট বোর্ড যে এমডিবি করার জন্য। আর উপরের কাজগুলো মোটামুটি হয়েছে, উপরের কাজ না দেখালেও আর কি জিনিসটা শেয়ার করতেছি। আর এই যে মোটর সুইচ রাখবো ওই জায়গায়, এখান থেকে নিচ্ছে মানে ওই পাশ দিয়ে।
ওই যে এই পাইপটা ওই পাশে ভিতরে ঢুকে গেছে, কারণ এই সিঁড়ি একটা সিঁড়ি ফুটো করতে অনেক সময় লাগে, এই কারণে এই যেটা গ্যাং দিছি মোটর সুইচের জন্য। আর এটা এই যেটা লাইট দেবো ওই জায়গা, এই যেটা বাতি আছে, এই কারণে একটা গ্যাং দিছি, এটা পয়েন্ট করা আছে। আর একটা জিনিস কি, এইচডিবিটা এইরকম কোনো এমডিবি নাই, এই একটা এইচডিবি এমডিবি দুটোই একটাই, এই দুটোটা এইচডিবি একটি এমডিবি একটাই, এই কারণে নিচে দিছি যাতে লাগ পায় এই কারণে। আর ওই যত সিঁড়ি নিচে কোনো জায়গা নাই, এই কারণে এমডিবি দিই নাই। আর এই যে ফোর গ্যাং এই জায়গা ওই যে ইসের কাজ আছে দেখেন সব জায়গায় আমাদের সব রুমে। এই দেখেন এই রুমে আসি, এই রুমে দেখেন এই পাওয়ার সকেট দিছি আমি হাফ ইঞ্চি, আবার এই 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 পাশে একটা পাওয়ার সকেট, এটা ওই হাফ ইঞ্চি। আর সুইচ বোর্ড তো সুইচ বোর্ডে যে ফোর গ্যাং লাগাইছি তো দেখাইছি, এই এই প্লাস্টারগুলো সব আমার করা লাগছে, কিন্তু এইগুলো আর আমার করার দরকার নাই। তারপরে এই যে এই পাশে দুটো পাইপ আছে আমাদের, দেখেন এই পাইপ দুটো, এইটা হচ্ছে আমাদের একটা এসি আর ওই আর একটা হচ্ছে মেইন লাইন। এই যে এই পাশে মিটার লাইন, এই যে এই পাশে মিটার, এই কারণে যে এরকম তো অস্থায়ী চলতেছে। এই যে আমাদের এমডিবি বর্তমান, এটার কি এখানে এমডিবি হবে না, ওই একটা ভিত্তি এইচডিবি একটি এমডিবি দুটোটা একটা ভিত্তি হবে। এই কারণে সবসময় প্লাস্টারের পর কাজ করলে চেষ্টা করবেন চিকন পাইপ দিয়ে, মানে এই হাফ ইঞ্চি যে জায়গা লাগবে হাফ ইঞ্চি, ওই জায়গায় হাফ ইঞ্চি দেবেন, আর থ্রি ফোর যায় থ্রি ফোর দেবেন, তাহলে কম কাটতে পারবেন। আর নাহলে দেখেন এই বিল্ডিংটা কাজ করতে আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে, আমার আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই কারণে আমার অনেক সময় লাগছে কাজটা। তিন দিন ধরে করতেছি, তিন দিন ধরে করতেছি কাজটা, মাত্র ছয়টা রুম, ছয়টা রুমের কাজ তিন দিন করতেছি। দেখেন সব জায়গায় কিন্তু আমাদের একই অবস্থা, সব জায়গায় কিন্তু আমাদের একই অবস্থা, মানে সোলার লাইন আছে, পাওয়ার লাইন ডাবল, ওই একটা, আবার এই পাশে এই পাশে আছে একটা, ওই যে এই পাশে আছে একটা, মানে এটা দেখেন অন্ধকার পড়ছে, মানে সব রুমে double double power socket, double সব ডাবল লাইন, যে সোলারের ফ্যান, সোলারের লাইট, এই কারণে অনেক কামটা অনেক কষ্ট হয়েছে। এই কারণে আপনাদের দেখাইতেছি যে সবসময় চেষ্টা করেন প্লাস্টার কাজটা করার, যে প্লাস্টার প্লাস্টার কাজটা করলে আপনারা অনেক সহজে করতে পারবেন, প্লাস্টার পরে করলে অনেক কঠিন হয়ে যায় কাজটা। ওই দেখেন এই যে এই যে সামান্য এইটা দেখেন, এদের কাগজ দিব আমি, কাগজটা দিই না কেন, তার ভরা লাগে আবার শিগগির, এই কারণে কাগজটা দিই নাই। এই যে দেখেন সহজ হয়ে গেছে, এই যে যদি আমাদের এক মিনিট লাগে তাহলে এই কাজটা এই যে এই যে প্লাস্টার উপর করতে গেলে দশ মিনিট লেগে যায়, তা দশ গুণ বাইরে যায় কাজটা। দেখা যায় বিল্ডিং এর মধ্যে যে কাজটা শুধু একদিনের হাই গেলে দেড় দিন, এই জায়গায় আমার তিন দিন লাগে গেছে কাজটা। এইটুকুই দেখানোর জন্য যে এমডিবি মানে এইচডিবি এমডিবি যদি একটা করেন তাহলে হাতের কাছে করবেন, যাতে হাতে লাভ পায়, আর হল রুমে করবেন। আর সিঁড়ি থাকলে তো সিঁড়ির নিচে নিয়ে যাবেন, আমাদের সিঁড়ি আছে কিন্তু সিঁড়ির নিচে জায়গা নাই এমডিবি দেওয়ার মতন, এই কারণে এইচডিবি এমডিবি একটাই। আমাদের কাজটা এই পর্যন্তই, ভালো লাগবে সাথে থাকবেন। আর জানেনই তো আমি নিত্য নূতন কাজ দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা কিছু শিখতে পারেন, অল্প কিছু শিখতে পারেন, যদি একটু শিখতে পারেন তাহলে ওইটাই আমি অনেক কিছু মনে করি।